তুমি?
ও আঙ্কেল, আমার চিন্তার শুন, আমি আবু বক্কর, এই যে কাল হয়তো মিলিয়ে দেখবার আসলাম, আপনি আছেন কেমন?
হ্যাঁ চিনেছি।
আপনি আছেন কেমন তাইলে?
জি ভালো। তো তুমি কি কি মনে করে?
না ওই যে কি তা আঙ্কেল, আপনার লোকে আমার একটা জরুরি কথা আছে, এই লিখে আইছি।
আমার সাথে জরুরি কথা?
হ।
কি কথা বলো?
আচ্ছা আঙ্কেল, আইনি তো আমার ব্যাপারে ব্যাগটাই জানুন, কি তা জানুন না?
হ্যাঁ জানি।
তা আচ্ছা কোহানছে, এই যে মাথার চুলটা ছাড়া আর আমার কিতা নাই, এই যে মিলে আমার অ্যাভয়েড করতেছে কে রে?
দেখো, এটা তো মিলি ভালো বলতে পারবে, আমরা তো ওকে জোর করে বিয়ে দিতে পারবো না।
ও ভাই, আমি কি তা কইছি জরুরি বিয়ে দেওয়া হয়, বা আমি কি মিলে জরুরি বিয়ে হবার চাইছি? আমি বুঝাইতাম চাইতেছি আঙ্কেল যে দেখেন জীবনে তো টিয়া পয়সা দরকার আছে, কি তা দরকার আছে না? এই যে মনে হয় আপনি যে ফেলারটা থাকুন, ফেলারটা বড় জোর 1000 ফুট হইব, আর আমি যখন মিলের বিয়ে হরবাম, আমি তো পইলেই আমার শ্বশুরের একটা 3000 ফুটের ফ্ল্যাট দিয়েই দিলাম।
তুমি কি আমাকে লোভ দেখাচ্ছ?
ও মায়া, লোক দেখাইতাম কেরে, হিসাব বরাবর না আঙ্কেল। মনে হয় আমি মিলের বিয়ে হলাম, মিলের বিয়ে হলে আমি কি কোনো ভাই অস্বীকার করতে পারবাম জানি না আমার শ্বশুর না, এই বাড়ি আমার শ্বশুর বাড়ি না? তাহলে কি তা শ্বশুর বাড়ি একটু বড় হইব, গোছানো হইব, আসবাবপত্র থাকবো, আত্মীয় স্বজন আয়োজন দেখবো যে ওমায় গো, হ্যাঁ বক্করের শ্বশুর বাড়ি তো দেখার মতো, তো এটা কি আমার লেগে করবেন না?
দেখো, আমার মেয়েকে বিয়ে দিয়ে মেয়ের জামাইয়ের কাছ থেকে কোনো গিফট নেওয়ার মতো নিচু মন মানসিকতা আমার নেই। আর তোমাকে আরেকটা কথা বলে রাখি, আমার মেয়ে যাকে পছন্দ করবে আমরা সেই ছেলের সাথেই মেয়েকে বিয়ে দিব। তুমি এখন আসতে পারো।
না না, আমি তো আইনের মেয়ের তো জরুরি বিয়ে হবার চাইতেছি না, মানে আমি আইনের একটু রিকোয়েস্ট করতেছি যে আইনে যদি মিলের একটু বোঝায় কইতেন তাহলে মিলি হয়তো বুঝতো। এই যে দেখেন মিলির মনে করুন যে সময় শুনছি যে তার টাক পছন্দ না, আমি কি একটা চুল লাগাইছি, কত দামি একটা চুল লাগাইছি, হ্যাঁ চুলটা কিন্তু খুব সুন্দর ফিটিং হয়েছে, যার কাছ থেকে আনছি হ্যাঁ অনেক বছর ধরে চুলের ব্যবসা করে, হ্যাঁ তো বিভিন্ন অ্যাড আছে, হেডটান থেকে চুলটা যে লাগাইছি আপনি তো আমার হইলে চিনচুইনি না, আমি যে আইছি বক্কর আপনি তো চিনচুইনি, আপনি মনে হচ্ছেন কোন বাটা আইছে, কিন্তু আমার বয়স কমেছে, আমি এখন স্মার্ট হয়ে গেছি। আইনে যেহেতু আমার কাল হওয়া দেখে আজকে চিনচুন না, তার মানে আমার একটা পরিবর্তন আইছে। আর লগে আছে টিয়া পয়সা, মিলে যদি একটু বোঝায় কইতেন, একটা সুন্দর বউ তো বেরিয়ে আশা করে।
আরে না না, আমি কোনো রিস্ক নিতে চাই না। শোনো, সেই জন্য কোনোভাবে বুঝতে না পারে আমি খামারে গেছি, বুঝছো? আমি একটা পরীক্ষার মধ্যে আছি, তুমি ঠিকমতো খামারটা একটু দেখাশোনা করো। হ্যাঁ, আরে ফোনে তো কথা হবে, অসুবিধা নাই, কোনো সমস্যা হলে তখন আমার জানিও, ঠিক আছে?
হ্যাঁ বড় ভাই, ওই একটা কথা শুনলাম, সত্য মিথ্যা জানি না, তো ঘটনা হলো গিয়া আপনার এই শরীরটা নাকি সারাক্ষণ গরুর সোনার এক ধরনের ঘ্রাণ বেরোয়।
হ্যাঁ, এই কথা তোমার কে বলছে?
না কে বলছে এটা আসলে বড় বিষয় না, ঘটনা সত্য কিনা এটা হলো আসল কথা।
ঠিক আছে, ঘটনা সত্য না মিথ্যা এটা তুমি পরীক্ষা করে দেখো। আসো, গন্ধ শুকো।
আরে বড় ভাই কি করেন কি করেন?
কেন তুমি পরীক্ষা করে দেখো।
আরে আমার পরীক্ষা করা না করে দেখি হইব, আমি তো শুনলাম ভাবি নাকি আপনার ঘরেই ঢুকতে দেয় না।
আরে মিয়া, তুমি তো দেখি কথা বেশি কও, এই জন্য তোমার যে গলার উপর দিয়ে একটা ডলা গেছে। কথা যত কম পারো তত কম বলবা। শোনো, আল্লাহ মানুষের দুইটা কান দিছে, একটা মুখ দিছে। এই দুই কানে বেশি শুনবা আর মুখে কথা কম বলবা। এই মুখে কথা বেশি বলতে গিয়া অনেকে ধরা খাইছে, প্রমাণ পাইছো না?
যে
তাহলে বেশি কথা বলা কমাই দাও। ওই তোমার ওস্তাদ রতন, সেও কিন্তু বেশি কথা বলে। কথায় আছে না, সঙ্গদোষে লোহা বাসে, তার সাথে থেকে থেকে তোমার এই অবস্থা হয়েছে।
না বড় ভাই, আপনি আসলে আমার কিন্তু ভুল বুঝতেছেন।
আর চুপ থাকো, হাঁসের মতো ফ্যাস ফ্যাস করে কথা বলো, তাও চুপ থাকো না মিয়া। হ্যাঁ।